হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা এখন মন্দিরে যাচ্ছি ভগবানকে দর্শন করতে। তো আমরা হরে কৃষ্ণ বলো, টাটা দাও, টাটা। আমরা এখন মন্দিরে রাধা মাধবকে দর্শন করতে যাচ্ছি, তাই তো? তাহলে আমরা রাধা মাধবকে দর্শন করতে যাচ্ছি। তারপরে প্রভুর আজকে দোকান ভাড়া আছে, ওই ল্যান্ডের অফিসে যাবে টাকা জমা দিতে। তারপরে ওখান থেকে কালকে রাধা অষ্টমী, তো রাধা অষ্টমীর জন্য একটা কেক অর্ডার দেবো, আর কিছু বেলুন টেলুন আনবো, ফুল কিনে আনবো রাধারানীর জন্য, কালকে রাধা অষ্টমী সেই কারণে। তো চলো আমরা এখন বেরোবো, তো গিয়ে মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করাচ্ছি তোমাদেরকে। চলো, এই যে প্রভু গাড়ি ঘুরাচ্ছে, এই বেরোচ্ছি। চলো চলো রায়, চলো রায়, চলো চলো। গেটটা লাগিয়ে দিই। ফোনটা। এটা আমাদের বাড়ির থেকে বেরোনোর রাস্তায় একটুখানি আসলেই মেন রোড। তো এখন এই মেন রোডে উঠে গেলাম, এখন যাব মন্দিরে। তো এই যে সামনেই দেখছেন এটা হচ্ছে একটা মন্দির, দুর্গা পুজো হয় এখানে। আর এটা জগন্নাথ দেবের পিসটা, এ পাশে এই রাস্তাটা হচ্ছে জগন্নাথ মন্দির যাওয়ার রাস্তা। তারপরে এই যে এটা মেন রোডের উপরে রাস্তা এটা। তো এখন মন্দিরে যাব। তো আমার একটা খুব ইচ্ছা ছিল যে আমার এমন একটা জায়গায় জায়গা হবে যে আমি যেতে আসতে প্রত্যেক দিন যাওয়া আসাতে যেন মহাপ্রভু জন্মস্থান, শ্রীবাস অঙ্গন, চৈতন্য প্রভু মাসির বাড়ি যেন আমি দর্শন করতে পারি। তো আমার এমন জায়গাটা হয়েছে সত্যি সত্যি, মানে আমি জগন্নাথ দেব প্রথমে, তারপরে মাসির বাড়ি, তারপরে শ্রীবাস অঙ্গন, জন্মস্থান, তারপরে ইস্কন মন্দির। তো প্রত্যেক দিনই আমার প্রত্যেক দিন যাওয়া আসাতে জন্মস্থান দর্শন হয়।
খোলা মনে নিঃশ্বাস নিতে পারছি না। সেখানে ড্রেনের জন্য আমার জীবন শেষ হয়ে যেত।
তো আমার খুব ইচ্ছা ছিল আমার এমন একটা জায়গায় জায়গা হবে যেন আমি প্রত্যেক দিন দর্শন করতে পারি।
একটা ডাস্টবিনের জন্য নিত 200, ঝুড়ির জন্য নিত 500, মোতার জন্য নিত 1000, মাতলামি দেখা গেলে তোমার 1000 1500 টাকা করে দিত।
তো এমন একটা সত্যিই এমন এক জায়গায় জায়গা হয়েছে আমার, মহাপ্রভু আমাকে ঠাঁই দিয়েছে তার চরণে, যে প্রত্যেক দিন যাওয়া আসাতে আমার প্রত্যেক দিন মহাপ্রভুর জন্মস্থান আমার দর্শন হয়। তো এই যে চলে আসলাম, এটা আমাদের মায়াপুর কমিউনিটি হসপিটাল। তো এই যে দেখো বড় মন্দিরটা কত সুন্দর লাগছে আজকে, ওয়েদারটা কত সুন্দর।
এই দেখো, এই যে
বড় মন্দিরটা দূর থেকে সুন্দর লাগছে। তো এখন এখান থেকে প্রভু ডাইরেক্ট ল্যান্ড অফিসে যাবে। ল্যান্ড অফিসে গিয়ে প্রভুর দোকান ভাড়াটা দেবে, তারপরে ওখান থেকে বেরিয়ে তো এই যে ল্যান্ড অফিসে চলে আসলাম। প্রভু এখানে সই করতে হচ্ছে, এখন নতুন নিয়ম আছে, এখানে সই করতে হবে। তো এখানে সই করে প্রভু চলে গেছে। আর আমরা এরপর সিকিউরিটির পাশে এখানে বসে রয়েছি চেয়ারে, এখানে চেয়ারে বসে আছে। প্রভু একা গেছে ওপরে, ওখানে অনেক সবাই প্রভুরা থাকে, তো তাই আমি আর যাইনি, আমি এখানে বসে আছি। এই যে পিছনে দেখছেন এগুলো কী বলতো, এই যে সামনে সামনে তিনটে পলিথিন দিয়ে ঢাকা আছে, এগুলো হচ্ছে রথ। এই জগন্নাথ রথের সময় এই রথ এখান থেকে নিয়ে যাওয়া হয়। আর এগুলো পিছনে চাকা রথের। এই প্রভু এখানে প্রচার করছে। এখানে যে লাইনটা দেখছেন এটা কিসের লাইন বলেন সবাই, বলো তো এটা কিসের লাইন? এখানে এই লাইনটা হচ্ছে অন্নদানের প্রসাদের লাইন। এখানে 4 টাইমই প্রসাদ ফ্রিতে দেওয়া হয়। মায়াপুরে কেউ আসলে অবশ্যই এখানে প্রসাদ পাবে। দেখো আমাদের এইখানটায় গাড়ি পার্কিং হয়, মায়াপুর এখানে এই মাঠটাতে গাড়ি পার্কিং করে। এই এক বৃষ্টিতে এত জল হয়ে গেছে, পুকুরের মতন হয়ে গেছে। আর এই জলের ভিতরে শাপলা ফুল হয়েছে প্রচুর। তো সে কারণে মায়াপুরে যারা মানে গাড়ি নিয়ে আসছে, গাড়ি এখানে রাখতে পার্কিং করতে পারছে না, তো ওই জন্য রাস্তা দিয়ে সব পার্কিং করে করে রাখছে। গাড়ি মাঠে রাখতে পারছে না, যারা দেখো সব রাস্তা দিয়ে গাড়িগুলো রাখছে। এত বৃষ্টি হয়েছে, নিচু জায়গা তো ওই জন্য এগুলো সব জলে ভরে গেছে। তো এটা হচ্ছে মন্দিরের রাস্তা। দেখো মন্দিরটা কত সুন্দর দেখাচ্ছে। তো এখন মন্দিরে যাব, দেখো পঞ্চতত্ত্ব ভগবানকে সবাই দর্শন করো। পঞ্চতত্ত্ব ভগবান। তো কালকে রাধা অষ্টমী, আজকে অধিবাস। তো পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করে এই যে রাধা মাধব, সবাই রাধা মাধবকে দর্শন করো।
এবারে করো সামনে অসভ্যের মতন আচরণ করে আমার পছন্দ।
এখন মধ্যাহ্ন আরতি হচ্ছে, এখন দুপুরের আরতি হচ্ছে। বলতো এই পোস্টটা কবে করেছিল? যারা যারা প্রত্যেকদিন মায়াপুর টিভিকে ফলো করো তারা বলতো কবে পোস্টটা করিয়েছিল, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এখন এখানে কীর্তন হচ্ছে, সুন্দর কীর্তন হচ্ছে অপূর্ব, কারণ সন্ধ্যা আরতির পরে 7টার সময় অধিবাস হবে। তো এখন প্রভু কীর্তন করছে, সুন্দর কীর্তন। তো নৃসিংহদেব ভগবানকেও দর্শন করাবো। তো রাধা মাধবকে আজকে সুন্দর লাগছে যে আজকে নৃসিংহদেব ভগবান। তো নৃসিংহদেব ভগবানকে দর্শন করো। জয় নৃসিংহদেব ভগবান কি জয়। হা, যে কীর্তন হচ্ছে, তো এখন দাঁড়িয়ে একটু কীর্তন শুনছি। এরপরে প্রভু ওই তো রাধা মাধবকে সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে। এই ড্রেসটা নন্দ উৎসবের দিন পরানো হয়েছিল। সবাইকে হরে কৃষ্ণ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। শুভ রাধা অষ্টমী, হরি বল।